আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
অভিজ্ঞতাটা একটু ডিফারেন্ট, কারণ বেশ কটা নির্বাচন আমি লড়েছি। তার মধ্যে 2024-এর লোকসভা নির্বাচনে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, এবারেও করেছি, আগে পরেও করেছি, কিন্তু কোথাও গিয়ে মানুষ আমাদেরকে ভুল বুঝেছেন, আমাকেও হয়তো ভুল বুঝেছেন, বা সামগ্রিক যে রাজনৈতিক পরিস্থিতি ছিল, যে অন্ধ মোহের একটা বাতাবরণ তৈরি হয়েছিল, তার মধ্যে মানুষ ছিলেন। সেই জায়গা থেকে লোকসভা ভোটের 2024-এর রেজাল্ট ডিক্লেয়ারের পর থেকে মানুষ সেই মোহজালের ভিতর থেকে হঠাৎ করে বাস্তবের পটভূমিতে নেমে এসেছে। মানুষ এখন বুঝেছেন মমতা ব্যানার্জি উন্নয়নের কাণ্ডারি। আগামী 20-25 বছর তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য পশ্চিমবঙ্গে কাজ করবেন, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি কাজ করবেন। সেই জায়গায় দাঁড়িয়ে এবারের ইলেকশনটার অভিজ্ঞতা একটু অন্যরকম। আমরা যথেষ্ট চেষ্টা করেছি মানুষের কাছে ডোর টু ডোর করার, মানুষের কাছে যাওয়ার, সভা সমিতি করার। আমরা স্ট্রিট কর্নারিংয়ের উপর জোর দিয়েছি। আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষের কাছে পৌঁছেছি, বিভিন্ন সংগঠনের মানুষের কাছে পৌঁছেছি। আমরা আমাদের সর্বাত্মক প্রয়াস করেছি এবং হিংসামুক্ত, কোনো রকম গণ্ডগোল ঝামেলা মুক্ত একটা পরিবেশ তৈরি করে আমাদের তরফ থেকে আমরা ভোটের সবাইকে অংশগ্রহণ করতে পেরেছি।
আর উপনির্বাচন মানেই vote শতাংশের একটু কম থাকে, তা আশানুরূপ কি vote পড়েছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যা পড়েছে সেটা আমাদের এক্সপেক্টেড।
লোকসভা ভোটেও আশা রেখেছিলেন মানুষের ওপর, সেখানে নিরাশা হয়ে ফিরতে হয়েছিল। তো এবার কি মনে হচ্ছে মানুষ?
দেখুন, গণদেবতা তারাই আমাদের জেতাবেন এবং আশাবাদী যে মানুষ আমাকে ভালোবাসেন, পার্টিকে ভালোবাসেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন। যারা লোকসভাতে vote দিতে পারেননি, আবেগবশত, একটা ভুল ধারণাবশত, একটা ভুল রাজনৈতিক পরিবেশের মধ্যে আবিষ্ট হয়ে তারা ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই আমাকে ফোন করেছেন, অনেকেই যারা বাড়ি বাড়ি গেছে এসছেন, তারা সবাই বলেছেন যে বাবা, আমরা লোকসভাটা করতে পারিনি, আমরা অনুতপ্ত, আমরা এরকম একটা অপদার্থ মেয়েবাজ, লম্পট, একটা চরিত্রহীন, যা মানুষের যে কাজ করে না, ধোকাবাজ একজন এমপি জগন্নাথ সরকারকে আবার জিতিয়েছি। আমরা বিধানসভাতে তোমার সাথে আছি, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সাথে আছি।
জয়ের ব্যাপারে মানে প্রচারেও আপনি জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন, এখন নির্বাচন শেষ করলেন, এখন মানে জয়ের ব্যাপারে কতটা আশাবাদীর দিকে এগোলেন?
অবশ্যই vote হয়েছে, আমার ভালো লাগছে যে মানুষ শান্তিপূর্ণভাবে vote দিয়েছেন, কোনো অস্থিরতা আমাদের পক্ষ থেকে তৈরি হয়নি। অন্যদিকে দাঁড়িয়ে যদি আপনি দেখেন যে বিজেপি এবং এখানে যারা বিজেপির উগ্র হিন্দুত্বের দালাল রয়েছেন, যারা সনাতন ধর্মের মূল যে চিন্তাভাবনা, ফান্ডামেন্টাল থটস অফ সনাতন ধর্ম, তার বিরোধী, তারা বলতে খারাপ লাগছে ইউপি বিহার থেকে বজরং দলের গেরুয়া জঙ্গিদেরকে এখানে নিয়ে এসে একটা বিশৃঙ্খলতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।